কোচবিহার লায়ন্স ক্লাবের সদস্যরা। আপনাদের সেবা করাই এবং আপনাদের আশীর্বাদ কামনা করাই আমাদের একমাত্র লক্ষ্য। ধন্যবাদান্তে লায়ন্স ক্লাব এর প্রতিটি সদস্য কোচবিহার। আমরা প্রতি বছর শহরের বিভিন্ন জায়গায় প্রচুর বৃক্ষরোপণ ও চারা গাছ লাগিয়ে থাকি। সমৃদ্ধিতে ভরে তুলতে আমাদের এই প্রচেষ্টা। লায়ন্স ক্লাব কোচবিহার পর্যাবরণ সংরক্ষণকে সঙ্গে নিয়ে এই কাজ আমরা করে থাকি। ধন্যবাদ আনতে কোচবিহার লায়ন্স ক্লাব কোচবিহার। আনন্দ সংবাদ, Cooch Behar Lions Club, Cooch Behar Lions Club সবার জন্য। আমাদের রয়েছে বিটি জৈন লায়ন্স আই হসপিটাল, সর্বদা সেবা করে যাচ্ছেন কোচবিহার লায়ন্স ক্লাবের সদস্যরা। আপনাদের সেবা করাই এবং আপনাদের আশীর্বাদ কামনা করাই। মহিলাদের
দেখেন, লায়ন্স ক্লাব অফ কুচবিহার এবং লায়ন্স ইন্টারন্যাশনাল, আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া পরিষেবা দেওয়া।
কোচবিহার লায়ন্স
এই পরিষেবার মধ্যে আমাদের বিভিন্ন কাজ আছে। আমরা মেডিকেল ক্যাম্প করি, I screening camp করি, আমরা ট্রি প্ল্যান্টেশন করি, আমরা বস্ত্র বিতরণ করি। তার মধ্যে একটা বড় প্রজেক্ট হচ্ছে ফুড ফর অল। এই ফুড ফর অল হচ্ছে আমাদের মেগা প্রজেক্ট এবং এটা চতুর্থবার কুচবিহার রাসমেলায় আমরা সাধারণ মানুষকে এই পরিষেবা দিচ্ছি। রাসমেলা যেদিন আরম্ভ হয় এবং ওই দিন থেকে যেদিন রাসমেলা শেষ হয়, প্রত্যেক দিনই আমরা রুটি সবজি সাধারণ মানুষ যারা এখানে রাত চলতে, যারা কাজ করতেছে, লেবার আছে, গরিব লোক গ্রামে থেকে ঘুরতেছে, তাদের জন্য এই রুটি সবজির ব্যবস্থা করি। বিভিন্ন সংস্থা, বিভিন্ন লোকজন আমাদের সাহায্য দেয়, কিন্তু এটা আমাদের লায়ন্স ক্লাবেরই মেগা প্রজেক্ট। আমি যেরকম বলেছি, আমাদের বিভিন্ন প্রজেক্টের মধ্যে এটা একটা প্রজেক্ট।
আপনার নাম?
Pankaj Bachcha, secretary, Lions Club of Cooch Behar.
ধন্যবাদ।
হয়েছে কোচবিহার লায়ন্স ক্লাবের প্রতিটি সদস্য আপনাদের সেবা দেবার জন্য প্রস্তুত রয়েছে।
কোচবিহার লায়ন্স ক্লাব প্রতি বছরের মতো এই বছরেও ফুড ফর অলের একটা আয়োজন করেছে।
সময় মতো পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা লাইনে দাঁড়িয়ে এই আহার সংগ্রহ করুন।
মেশিনে তৈরি রুটি এবং তার সঙ্গে একটা সুস্বাদু সবজি সাধারণ মানুষের মধ্যে তারা বিনা পয়সায় বিতরণ করে থাকে।
পৌরসভার মাননীয় পৌরপ্রমুখ আমাদের কোচবিহার লায়ন্স ক্লাবকে সম্পূর্ণ সহযোগিতা করছেন।
মেলায় অনেক রকমের মানুষ আসেন, অনেকে রান্নার সময় নেই, অনেকে খেতে পান না।
প্রতি বছর লক্ষাধিক মানুষকে এই আহার পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
তাদের জন্যে এই যে লায়ন্স ক্লাবের উদ্যোগ, একে সাধুবাদ জানাই। লায়ন্স ক্লাবের আন্ডারে কোচবিহারে যে সমস্ত উইংসগুলো রয়েছে, এক একটা ক্লাব এক একদিন করে তারা ব্যবস্থা করে।
সেই সঙ্গে আমাদের রয়েছে বিটি জৈন লায়ন্স আই হসপিটাল, সর্বদা সেবা করে যাচ্ছেন কোচবিহার লায়ন্স ক্লাবের সদস্যরা।
আজকে যেমন কোচবিহার রয়্যালস করেছে, তাদের সকল যারা সদস্য সদস্যা রয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা সুন্দর প্রোগ্রাম আয়োজন করার জন্যে।
আপনাদের সেবা করাই এবং আপনাদের আশীর্বাদ কামনা করাই আমাদের একমাত্র লক্ষ্য।
পায়ে পায়ে এটা পাঁচ বছর, বিগত পাঁচ বছর ধরে লায়ন্স ক্লাব এই প্রোগ্রামটা করে তুলেছে।
লায়ন্স ক্লাব আমরা প্রতি বছর শহরের বিভিন্ন জায়গায় প্রচুর বৃক্ষরোপণ ও চারা গাছ লাগিয়ে থাকি।
বিভিন্ন সামাজিক কর্মসূচির মতো এটাও একটা তাদের মহান উদ্যোগ।
দেশকে সবুজ সমৃদ্ধিতে ভরে তুলতে আমাদের এই প্রচেষ্টা।
মহান উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। অন্ন, বস্ত্র, বাসস্থান মানুষের মূল চাহিদা, সেক্ষেত্রে এই ক্ষুধার্ত মানুষের মুখে তারা বিনা পয়সায় যে সুস্বাদু এবং হাইজিনিক অন্ন তুলে দিচ্ছে, তাদের জন্য তাদের অসংখ্য ধন্যবাদ।
লায়ন্স ক্লাব কোচবিহার পর্যাবরণ সংরক্ষণকে সঙ্গে নিয়ে এই কাজ আমরা করে থাকি। ধন্যবাদ আনতে কোচবিহার লায়ন্স ক্লাব কোচবিহার।
ধন্যবাদ স্যার।
আনন্দ সংবাদ।